लोगों को ऐसा कहते सुना है कि पैसे के बिना चैन से जीना मुश्किल है, लेकिन ये सच्चाई कोई नहीं बताता कि बिना पैसों के चैन से मरना भी दुश्वार।
kgf সেই সিনটার কথা মনে পড়ছে তো? আজকে নিয়ে এসেছি সেই রকমই একটি মায়ের জেদের কাহিনী নিয়ে। এক গরিব ছেলে দীপ, বয়স হবে সতেরো। ছোটোবেলায় ক্যান্সারে বাবা মারা যাওয়ার পর থেকে মা ছেলেই ভরসা। ভাঙা মাটির ঘরে রাতের অন্ধকারে মায়ের কান্না তার বুক ফাটিয়ে দিত। খাবারের জন্য মাকে অন্যের দরজায় হাত পাততে হতো। অথচ মা সবসময় বলতেন, তুই একদিন বড় মানুষ হবি, সেদিন আমাকে অন্যের কাছে আর হাত পাততে হবে না, আমার কষ্ট যেন আর না থাকে। সেই স্বপ্নই দীপকে বাঁচিয়ে রাখত। সকলের কাছে অবহেলা, মানুষের হাসাহাসি সব কিছু পেরিয়ে সে শহরে গিয়ে দোকানে কাজ করে খেটে পড়াশোনা করত। বছরের পর বছর লড়াই শেষে একদিন সে আইআইটিতে প্রথম স্থান অর্জন করলো। সোনার মেডেল হাতে মঞ্চে দাঁড়িয়ে যখন সে মাকে জড়িয়ে ধরল, মায়ের অশ্রু ঝরে পড়ল। সেই অশ্রু ছিল দুঃখের নয়, আনন্দের। যেন শত কষ্টের পর সত্যি হলো এক স্বপ্ন। দীপ বুঝল, এটাই তার জীবনের আসল বিজয়।